সাথীদের বাড়ি আসার সাথে সাথে দেখো কতগুলো সিঙ্গারা দিয়েছে আমাকে খেতে, আর তারপরেই দিয়ে দিল মিষ্টি। খেয়েটে আমরা চলে গেলাম বাসে করে একটা জায়গায়। তো কোথায় এসেছি মা, এ তো সমুদ্রের সামনে চলে এসেছি। তো আমরা কোথায় এসেছি গেস করো তাড়াতাড়ি।
Hey guys, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি সাথীদের বাড়ি। তো সাথীদের বাড়ি থেকে একটা জায়গায় যাব। তো সাথীদের বাড়ি থেকে কোথায় যাই সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমি কিন্তু সাথীদের বাড়ি যাচ্ছি। তো এখন সাথীদের বাড়ি যেতে যেতে এখন মাঠ দিয়ে যাচ্ছি, আর এই যে সাথীর বোন আমাকে নিতে এসছে। তো এখন আমরা সাথীদের বাড়ি যাচ্ছি, আর সাথীদের বাড়ি যে আমরা কি কি করি তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো কত সুন্দর মাঠ, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমি কিন্তু সাথীদের বাড়ি চলে এসেছি। এই যে সাথীদের বাড়ি, আর ওই যে সাথী বসে আছে।
এ আমাদের বাড়ি দেখাস না, পরে আমাদের বাড়িতে চুরি করতে চলে আসবে সবাই।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, এই যে দেখতেই পাচ্ছ সাথী আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। তো আমার অতটাও ভালো লাগে না নেল পালিশ পরতে, তো আমাকে জোর করে নেল পালিশটা পরিয়ে দিচ্ছে। তো আজকে যাব না সেই জন্য পরিয়ে দিচ্ছে। এই যে সাথী,
কেমন লাগে বলতো? আমি আমি নেল নেল পলিশের প্রতি অবসেসড, বুঝলি তো? তোর কারোর হাত আমার খালি দেখলে কেমন লাগে।
আর এই যে দেখো সাথী কিন্তু এই যে নেল পালিশ পরিয়েছে।
তোর নখগুলো দেখা, আমার নখ দেখাচ্ছে।
আরে তুই পরেছিস সেটা দেখাচ্ছি।
ও সেটা বল। হ্যাঁ, তোরটা দেখা।
হ্যাঁ আমারটাই দেখাচ্ছি।
হুম,
এই যে তিনটে নেল পালিশ, এর মধ্যে আমাকে চুজ করতে বলেছিল কোনটা পরবি। তো
এটা আজকে করেছো?
তো আমি বললাম যে তুই যেটা পরেছিস সেটাই পরা। ও কিন্তু এই কালারের নেল পালিশটাই পরেছে আর আমাকে ওটাই পরিয়ে দিচ্ছে।
ও দিদি, আজকে এটা করে
তো গাইস, এই যে সাথী আমাকে চা দিয়েছে, দেখো কত বড় কাপে চা দিয়েছে সন্ধ্যেবেলায় দুধ চা।
এই মগ দিয়ে স্নানও করা যাবে।
হ্যাঁ, এই মগ দিয়ে স্নানও করা যাবে, এত বড় কাপ দিয়ে দিয়েছে আমাকে চা খেতে। তো এখন আমরা চা খাবো। তো এই যে এখন সন্ধ্যের টিফিন, চা আর সিঙ্গারা, তো এখন আমরা খাবো।
সিঙ্গারাটা শেষ করতে না করতে এই দেখো দিয়ে দিয়েছে আমাকে মিষ্টি। তো এখন আমার মিষ্টি খেতে হবে বলছে, এখন মিষ্টিটা খাবো, তারপরেই যাব কিন্তু আমরা।
তো গাইস, আমরা এখন রেডি রেডি হয়ে গেছি।
যে যেমন করে তার সাথে তেমনই করে
তো এখন আমরা বেরোবো। আর এই যে সাথী রেডি হয়ে গেছে,
বুঝেছিস? হ্যালো, যে যেমন করে তার সাথে তেমনই করে।
তো এখন আমরা যাব, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা কিন্তু সাথীর জেঠু বাড়ি চলে এসেছি। তো সাথীর জেঠুই কিন্তু বাসটা ছাড়ছে। তো সাথীর জেঠুদের বাড়ি এসেছি, তো একটু পরেই কিন্তু যাব আমরা। আর ওই পাশে কিন্তু সাথীর মা আর সাথীর বোন বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ ওরা বসে আছে। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো আমাদের কিন্তু দিয়ে দিয়েছে ডাল আর ভাত, তারপরেই কিন্তু খেয়েটে এখান থেকে যাব।
তো খেয়ে টেয়ে কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা কিন্তু এই বাসেই যাব। তো কোথায় যাব সেটা গেস করতে হবে তোমাদেরকে অবশ্যই। তো আমি তারপরে বলছিলাম যে এইটা আমার বাস। তারপরেই কিন্তু আমরা বাসে উঠে পড়ি। তো বাসে উঠে আমাদের সিট দিয়ে দেয়। তো তিনটে সিট ছিল, তো সেখানে আমি ছিলাম, সাথী ছিলাম আর সাথীর বোন ছিলাম। তারপরে যখন বাসটা ছাড়ে তখনই কিন্তু শুরু হয়ে যায় গান বাজা, আর সবাই কিন্তু নাচানাচি শুরু করে দেয়। আর এইদিকে সবাই নাচছে নাচুক, আমি এইদিকে শুয়ে পড়েছি মুড়ি দিয়ে, কারণ আমার এত ঘুম পাচ্ছিল সেই জন্য কিন্তু আমি মুড়ি দিয়ে একদম শুয়ে পড়েছিলাম। আর ওইদিকে কিন্তু সবাই নাচানাচি করেই যাচ্ছে। তো আমার এত ঘুম পাচ্ছিল যে একবার সাথীর কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছি, একবার সাথীর বোনের কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছি। তো আর এইদিকে সাথী আমাকে ডেকেই যাচ্ছে আর বলছে যে ওঠ ওঠ, দেখ আমরা কত দূর চলে এসেছি, দেখ এখানে এসেছি, দেখ ওখানে এসেছি। তাই কিন্তু বলে বলে আমাকে মাঝে মাঝে উঠিয়েই দিচ্ছে ও। তারপরে ঘুমাতে ঘুমাতে আমার যখন আবার ঘুম ভাঙে তখন আবার সাথী দেখে এদিকে ঘুমিয়ে আছে। আমি সাথীকে ডেকে ডেকে তুলছি, বলছি ওঠ ওঠ ওঠ, তো ও উঠছেই না। আর এইদিকে সাথীর বোনের কথা আর কি বলবো, ও তো সারা রাত মনে হয় জেগেই ছিল আর সবার নাচ দেখছিল আর সবার ঘুম দেখছিল আর ফোন দেখেই যাচ্ছিলো দেখেই যাচ্ছিলো। তারপরে যখন আমার ঘুম ভাঙছিল তখন ওকে বলছিলাম যে আর দেখিস না বোন, এবার তো ঘুমা। ও না ঘুমিয়ে ও কিন্তু ফোন দেখেই যাচ্ছিলো। আর এইদিকে কিন্তু সবাই নেচেই যাচ্ছিলো আর বাসটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানোও হয়েছিল। আর এইদিকে কিন্তু আমরা খুব এক্সাইটেড ছিলাম সেই জায়গাটা যাওয়ার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, আর তোমরা কিন্তু অবশ্যই গেস করো যে আমরা কোথায় যাচ্ছি। আর এক্ষুনি কমেন্ট করে জানাও যে আমরা কোথায় যাচ্ছি। আর এইদিকে দেখো এখনও কিন্তু ওরা নেচেই যাচ্ছে। ওরা একবার ঘুম থেকে উঠে নাচছে, আবার ঘুমাচ্ছে, আবার ঘুম থেকে উঠে নাচছে, এরকম করেই ওরা চলেছে। তো আমি কিন্তু এইদিকে গভীর ঘুমেছিলাম। তো এইদিকে সাথী আর সাথীর বোন আমাকে ডেকে বলছে দেখ চলে এসেছি চলে এসেছি, দেখ কত সুন্দর জায়গা। তো তারপরে আমি কিন্তু তাড়াতাড়ি করে উঠে পড়লাম। তো তারপরে বললো যে চ বাইরে থেকে ঘুরে আসি। তারপরে আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়লাম। আর আমাদের আস্তে আস্তে কিন্তু ভোর হয়ে গেছিলো, তো বাইরের দিকে চারিদিকটা অন্ধকার ছিল। তারপরে যখন একটু ভোরের আলো ফুটলো তখনই আমরা চলে গেলাম সেই জায়গাটায়। তো তোমরা বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি। তো আমরা এসেছি কিন্তু বকখালিতে। আর দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, আমি তো কোনোদিন আসিনি, আজ প্রথম আসলাম। তো দেখো কত সুন্দর লাগছে এখানটায় এসে। তো আমরা পারলে কিন্তু ভোরবেলায় আসতে পারতাম, তো ভোরবেলায় আসিনি কারণ সবাই বলছিল এখানে নাকি শেয়াল আছে, তো শেয়াল ধরে নেবে, সেই জন্য কিন্তু আমরা আসিনি। তো এখনই আসলাম আমরা। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম বাসের কাছে। তো বাস থেকে আমরা বিরাস নিয়ে চলে আসি। তো বিরাস নিয়ে আসার পরে এই যে সাথী এত খুশি হয়েছে যে দৌড় দিয়ে চলে যাচ্ছে ওইখানটায়। আর সাথীর দৌড়ানো দেখে সাথীর বোনও দৌড়াচ্ছে পেছন পেছন, আর এইদিকে আমারও দৌড়াতে ইচ্ছা হচ্ছে, তো আমিও একটু দৌড়ে নিচ্ছি ওদের সাথে। আর এইদিকে কিন্তু ওরা এত মজা পাচ্ছে। দৌড়াতে দৌড়াতে কি হলো জানো, দৌড়াতে দৌড়াতে আমার মুখের থেকে বিরাজটাই পড়ে গেল। আর এইদিকে আমার বিরাজটা আর খুঁজে পাচ্ছিলাম না, তারপরে বিরাজটা খুঁজে পেলাম। তারপরে কিন্তু এইদিকে চলে আসলাম আবার সমুদ্রের কাছে। আর সমুদ্রের ঢেউগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আর ঢেউ আসছে, আর ঢেউয়ের আওয়াজগুলো শুনতে যে এত সুন্দর লাগছে, আর যেন মনটাই ভরে যাচ্ছে ঢেউয়ের আওয়াজ শুনে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের অনেকটা টাইম কেটে গেছিলো। তো এখানে দাঁড়িয়েই ছিলাম অনেকক্ষণ ধরে, আর পেছন দিকটাও কিন্তু খুব সুন্দর লাগছিলো। তো আমরা অনেকটা দূরেই চলে এসেছিলাম, আর অনেক লোকই কিন্তু এখানে দাঁড়িয়েছিল। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে আমরা চলে আসলাম বাসের কাছে। তো বাসের কাছে আসার পরেই কিন্তু আমাদেরকে দিয়ে দিল চা আর বিস্কুট। তো চা আর বিস্কুটটা খাচ্ছি, আর এইদিকে সূর্যের আলোটা ফুটে উঠছে আস্তে আস্তে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানেই কিন্তু ভিডিওটা এন্ড করছি। তো এখনও কিন্তু আমরা অনেক কিছু দেখেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।